আপনাদেরকে দেখাবো একটা যে চাইল্ড, বেবি চাইল্ড, হ্যাঁ মেয়ে বেবি যে চাইল্ড গার্লস বা মেয়ের যে রুম হয় সেই মেয়ের একটা রুম কিভাবে সাজায় সেটা আপনাদের কাছে দেখাবো। প্রথমে আমরা এই রুমে একটা কাজ করছি, একটা বড় ওয়াল ক্যাবিনেট, চমৎকার একটা ওয়াল ক্যাবিনেট এখানে দেখতে পারতেছেন। উপর দিয়ে একটা ইয়া আছে, লাইন আছে, পার্লার অপশন। আমি পাল্লাগুলো খুলে দেখাচ্ছি। এই হলো আপনার পাল্লার অপশন, এই পাল্লা, তার সাথেই আমাদের একটা দেওয়া আছে টেবিল, টেবিলের সাথে টেবিল, টেবিলের পাশেই দেওয়া আছে শোকেসের জন্য একটা জায়গা স্পেস, এবং নিচে একটা জায়গা দেওয়া আছে এখানে এই সেই ব্যাগ বুক, স্কুলের ব্যাগ বুক আমি যেভাবে রাখার জন্য একটা স্পেস দেওয়া আছে নিচে, চমৎকার ভাবে যেতে দেওয়া আছে। আর এখানে তিন পার্টের একটা আলমারি দেওয়া আছে। আলমারির প্রথম পার্টে আপনি পাচ্ছেন শুধু সেলফ, হ্যাঁ সেম ক্যাটাগরি। দ্বিতীয় পার্টে আমরা দিচ্ছি হ্যাঙ্গিং, হ্যাঙ্গিং এবং দুটো ড্রয়ার নিচে সেলফ, এবং দুটো ড্রয়ার, ড্রয়ার দুটো দেখেন কাইন্ডলি প্লিজ। চমৎকার এই আলমারির নিচ দিয়ে দেওয়া আছে আপনি স্ট্রিপ লাইট, চমৎকার লাইট দেওয়া আছে এখান দিয়ে, স্ট্রিপ লাইট, পুরো এলইডি লাইট হয়। এবং আমরা আলমারির উপরেও নিচে যেরকম লাইট সেম উপরেও এরকম আমরা লাইট দিয়ে থাকি। সিম্পল এই রুমে একটা ছোট্ট সিলিং দেওয়া আছে, মাঝখানে দুটো অপশন সিলিং দিয়ে দেখতে পারতেছেন। আর সিলিং এর পকেটে আমরা লাইট ইউজ করেছি। আর আরেক পাশে এই যে এই জায়গাটা দেখতে পারতেছেন, এই যে ওয়ালপেপার দিয়ে সুন্দর চমৎকার একটা ওয়ালপেপার দেওয়া আছে। এই ওয়ালপেপারটা হলো আমাদের খাটের ব্যাক সাইড, এখানে খাট হবে, খাটের ব্যাক সাইডে আমরা এরকম একটা পিঙ্ক কালার ওয়ালপেপার লাগাই দিয়েছি। আর এই খাটের সাথেই আমরা একটা ড্রেসিং টেবিল দিয়েছি। ড্রেসিং টেবিলের গ্লাসটা এখন লাগানো হয়নি, এটা হলো মুন, হাফ মুন একটা ড্রেসিং টেবিল। ড্রেসিং টেবিলটা হয়তো পরবর্তীতে আপনাদের ভিডিওতে আমি এই গ্লাস সহ আপনাদেরকে দেখাবো চমৎকার পুরো কমপ্লিটে। আর এই ড্রেসিং টেবিলে একটা ড্রয়ার দেওয়া আছে। আর এই যে রোবারগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার রোবার, ফিনিশিং হলে সুন্দর লাগবে। আর এই আপনার যে গ্লাস আছে, গ্লাসের ভিতরে যে লাইটের জন্য ভিতরে লাইট আগে ইউজ করা হয়েছে, পরে গ্লাস দেওয়া হবে। আর উপরে দেখতে পাচ্ছেন যে এই যে অপশনটা, এটা হলো এক্সট্রা বোর্ড দিয়ে করা হয়েছে পর্দার জন্য, যাতে আমরা এই জায়গাগুলো পর্দা দিতে পারি। এই যে নিচের যে অংশটা, এটা পর্দা দেবো। এবং এই অপশন নিয়ে আমরা এখানে স্পট লাইট ইউজ করছি, যাতে ওয়ালের ফোকাস যে লাইটগুলো সেগুলো হয়। আর আমাদের এই রুমের যে ওয়ালগুলো দেখতে পাচ্ছেন, চমৎকার লাক্সারি সিল্ক ওয়াল, স্মুথ ওয়ালগুলো দেখতে পারতেছেন, চমৎকার ওয়াল, লাক্সারি পেইন্ট করা। আর এখানেই আপনাদের যে অপশনটা দেখতে পারতেছেন, এই যে অপশনটা, এটা এখানে ছিল না, জানলাটা এখানে এই যে এই বরাবর জানলাটা ছিল, আমরা ভেঙে জানলাটা পিছনে দিয়েছি, দিয়ে এখানে একটা সিটে বসার জন্য একটা স্পেস তৈরি করেছি আমরা আর কি। এখানে চাইলে সেখানে বসেও এখানে পড়তে পারবে, যার জন্য এটা করা হয়েছে। আর সেম ক্যাটাগরিতে এই পাশে দেখতে পারতেছেন যে আমাদের এখানে একটা বাথরুম আছে। সো গাইস, এরকম আরো যে অন্যান্য আপনাদের কাজগুলো আছে সেগুলো আমরা ভিডিও মধ্যে আপনাদের দেখাবো। আর আপনারা চাইলে আপনাদের বাসায় পরিপূর্ণভাবে সিম্পলভাবে ইন্টেরিয়র করে নিতে পারেন আমাদের কাছ থেকে। আমাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা স্ক্রিনে দেওয়া আছে এবং আমার মোবাইল নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আপনারা যে কোনো সময় আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। সো গাইস, আসসালামু আলাইকুম।